মাথা ভরে সাদা চুল, কালো চুল এখানে খুঁজে নিতে হবে, এত সাদা হয়ে গেছে দেখো। হেনা করতে সবসময় এনার্জি লাগে না, এই ঠান্ডার সময় মাথা হেনা করতে হবে। অত রান্না করবো, 11টা বাজতে যায়, আমি এখন রান্নার কিচ্ছু করিনি জোগাড়। আজকে ইন্ডাকশানেই রান্না করতে হবে। ভাত হয়ে গেছে, তরকারিটা করবো, দুটো তরকারি করবো। এক অল্প একটু চিকেন ফ্রিজে ছিল, কচকচে মাংস, এগুলো সবাই পছন্দ করে বলে একটু নিয়েছিলাম বেশি করে। দুটো গ্যাস ফুরিয়ে গেছে, বুঝতে পারিনি গো। ইন্ডাকশানটা এত সারা হয় কেন বুঝতে পারি না, দোকানে নিয়ে যেতে হবে। আর দুটো সিলিন্ডার নিজেদের ভুলের জন্য গ্যাস দুটো ফুরিয়ে গেল। একটা সিলিন্ডার ফুরিয়েছিল, খেয়াল করিনি, আর একটা আজকে ফুরিয়ে গেল। ওটা রবিবার একটু চিকেনের ছোঁয়া না হলে ঠিক ভালো লাগে না। চিকেন আর ডাল, পালং শাক দিয়ে ডাল করেছি। আজকে বেলা হয়ে গেছে বলে খেয়ে নিয়ে আর স্নান করলাম। হেনাটা না হলে একটু বেশিক্ষণ না রাখলে কালার হয় না। এই ভাইয়ের ঘরে আপেল কেটে দিয়েছি। আমাদের বারান্দায় রোদ, সারাদিন রোদ। আজকে আর খেলার মাঠে নিয়ে যাব না, আজকে রবিবার। আজকে রবিবারটা মিস হবে, খেলার মাঠে নিয়ে যাব না। একটু রেস্টে থাকলে কালকে পরীক্ষাটা দেবে। ব্যাক কামড়ে দেখাই তারা। এই দেখো ওই দিকটা মাঠ, ওই সোজাটা বড় মাঠ। মাঠটা গেলে খুব ভালো লাগে, কিন্তু যাওয়ার সময়টা হচ্ছে না। বাজারে ঢুকেছিলাম সেদিন, আমার বর কটা চন্দ্রমল্লিকা নিয়েছে বাবা, তিনটে। আর এখানে ফুলটা কি ফুল জানি না নামটা, কিন্তু বেশ ভালো হয়। এই ফোনটা কখন ছাড়বে? আবার ওইটা দেখা, আপেলটা খেয়ে নে, কি একটা প্যাকেট কিনে সেটা। আমি একটু চুলটা শুকিয়ে নিই, ভিডিও একটা এডিট করব। না কালার হয়েছে ভালো, ওরে বাবা লাল লাল হয়েছে ভালো। এই যত চুল লাল সবগুলোর পুরো সাদা চুল। মোটামুটি 6টা 6:30টায় তুলতে পারলে তবে দুপুরে ঘুম পাড়ানো যায়। আর যেদিন বেলায় উঠবে 7টা 7:30, 7টা পার হয়ে যাবে। কি করছিলে বাবু?
স্ট্রবেরি এলিফ্যান্ট.
স্ট্রবেরি এলিফ্যান্ট। ফোনটা কি একটা দেখি, এই দেখো স্ট্রবেরি এলিফ্যান্ট। বুঝতে পারছো কি তোমরা বন্ধুরা? তোমরা যদি বুঝতে পারো তো কমেন্টে জানাও। জীবনে এই প্রথম শুনলাম। এলিফ্যান্টটা নিয়ে এখনো পড়েছে সত্যি, এবার একদম পাক্কা স্ট্রবেরি হয়েছে। এবারে বোঝা যাচ্ছে স্ট্রবেরি, তখন সত্যি বোঝা যাচ্ছে না এলিফ্যান্টটা স্ট্রবেরি। বাবা সেই সত্যি স্ট্রবেরি করে ছেড়েছে। এই চল পড়বি চল। তাল মিশ্রি ফুটতে দিয়েছি, গ্যাস তো ফুরিয়ে গেছে, এখন যা কিছু হবে সব ইন্ডাকশানে করতে হবে। পাতা চা দিয়ে দেবো, মৌমিতা কোম্পানি চা। চা ফুরিয়ে গেলে আবার মৌমিতাদের দোকান থেকে নেবো। সেই ধামুয়া চা দোকান দেখিয়েছিলাম একটা ভিডিওতে। ঢাকা দিলাম, ব্যাস। সকালবেলা আমরা আদা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে লবঙ্গ দিয়ে চা খাই, আর সন্ধ্যাবেলা একদম ফ্লেভার চা খাই। চাটা এবার ঢালবো, ঢেলে নেবো। বাবু কি হলো, পড়ো। ঠিক আছে। আর ময়দা মাখিয়ে রেখেছি, ওবেলা চিকেনের তরকারি আছে, একটু হালকা করে তেল দিয়ে পরোটা করবো। বাবুর জন্য শুধুমাত্র 3টে বিস্কিট নিয়েছি, আর আমরা শুধু চা খাবো।
সারপ্রাইজ!
The feeling you get.
জোরে জোরে এখানে দেখি কিছু একবার ফোন করে খবর নিলে ঠিক হতো। হ্যাঁ যাচ্ছি। তোর এত কোশ্চেন কেন বুঝতে পারি না। 50 গ্রামও তেল লাগেনি, 8টা পরোটা ভেজে নিয়েছি। কত ট্যালেন্ট বলো তো বন্ধুরা। বাবু শুনে দিকে বলছে বা হাততালি দিতে হবে। কি দুষ্টু ছেলে দেখতে পাচ্ছ। এমনিতেই আমি আগেও পরোটা ভাজতাম কম দিয়ে তেল দিয়ে, আর সোনাই যদি খেতে চাই তো মচমচে, তখন একটু তেল লাগে। সোনাই ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু গরম গরম পরোটা, গরম গরম তরকারি, চিকেন এক পিস আছে সোনাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। সিজন চেঞ্জের সময় তো সবাই ঠান্ডা লেগেছে। সোনাই এই কাউন্টারে ধরে দিলে সোনাই নিয়ে নেয়। এই খাবারটা নিয়ে নে সোনাই। পরোটা হালকা করে তেল দিয়েছি, কিন্তু পরোটাটা নরম হয়েছে ভালো।
এসব কি মাংস?
আর
এগুলো কি খাবো না।
কায়দা দিস না, চলে আয়। তাড়াতাড়ি খেয়ে নে, এখন অনেক লেখা বাকি আছে। গরম গরম পরোটা তরকারি নরম আছে, খেয়ে নে। টিয়া আবার ভিডিও দেখে কমেন্ট করবে, কাকিমা তুমি এইসব খাচ্ছ, কি করবো বল, তোর ভাই বোনদের জন্যই আমাকে খেতে হচ্ছে, বুঝলি টিয়া।
আর এটা আমি এঁকেছি,
টিয়া ভিডিও দেখে বলবে কাকিমা এইসব খাচ্ছ আবার।
এটা এটা এঁকেছি,
আগের দিন বিরিয়ানি করেছি।
এটা এঁকেছি,
টিয়া হ্যাঁ এগুলো খাওয়া ঠিক না, আমার একদম এখন লাইট, যতটা তাড়াতাড়ি খাবো তত আমি মানে সুস্থ থাকবো।
এগুলো এঁকেছি।